ফের বাড়ছে কাঁসাইয়ের জলস্তর। ইতিমধ্যে ভেঙেছে কয়েকটি বাঁশের সাঁকো। পাঁশকুড়া বানভাসীরা আতঙ্কে, অবিলম্বে কাঁসাই নদী সংস্কারের দাবি। গত 3 দিন ধরে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর প্রভৃতি জেলায় নিম্ন চাপজনিত বৃষ্টির কারণেই ইতিমধ্যে কাঁসাইয়ের পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন অংশে জলস্তর বাড়তে শুরু করেছে। বর্তমানে জলের তোড়ে বেশ কয়েকটি বাঁশের সাঁকো ভেঙে গিয়েছে। পাঁশকুড়া ও কোলাঘাট ব্লকের বেশ কিছু এলাকায় মানুষের বন্যার আতঙ্কে রয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
গত কয়েকদিনের বর্ষণে শিলাবতীর জলস্তর ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। শিলাবতী শুরু হয়েছে পুরুলিয়া জেলা থেকে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের বর্ষণের জল শিলাবতীর বহন করার ক্ষমতা নেই। তাই আপনারা লক্ষ্য করলেন, শিলাবতীর জলস্তর এই 3 দিনের সামান্য বর্ষণে অত্যধিক বেড়ে যাওয়ার কারণে ঘাটাল মহকুমা এবং মেদিনীপুর মহকুমার বিরাট অংশ, গড়বেতা এলাকা, চন্দ্রকোনা এলাকা আজ ভয়াবহ বন্যার কবলে। এছাড়াও আজকে ঘাটাল মহকুমারও বিস্তীর্ণ অংশ বন্যা কবলিত হয়েছে। নদীর ভেতরে থাকা বাঁশের সাঁকোগুলো প্রায় আর নেই বললেই চলে। জলের স্রোতে তা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আমরা দীর্ঘদিন ধরেই সেচ দপ্তর এবং প্রশাসনের কাছে দাবি করছিলাম, শিলাবতী নদী মজে যাওয়ার কারণে তার জল বহন করার ক্ষমতা একেবারে তলানিতে পৌঁছে গিয়েছে। ফলে অতি সত্বর শিলাবতী নদী সংস্কার করা দরকার। ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত এই শিলাবতী নদী সংস্কারের দাবিতে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলাম। আমরা সরকারের কাছে বলেছিলাম, ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করতে গেলে প্রথমেই শিলাবতী সংস্কার করা দরকার। কিন্তু জেলা প্রশাসন, সেচ দপ্তর আমাদের কথায় কর্ণপাত করেনি। এই অবস্থায় আমরা গত 17ই জুন ঘাটালের মহকুমা শাসক, সেচ দপ্তরের এসডিওকে স্মারকলিপি দিয়ে বর্ষার পরপরই যাতে শিলাবতী নদী সংস্কারে হাত দেওয়া হয়, আমরা সেই দাবি জানিয়ে এসেছি। ফলে আমরা চাই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আর বেশি বিবৃতি না দিয়ে সরকার কাজে হাত দিক। বর্ষার পরপরই ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত এই শিলাবতী নদী সংস্কার করুক। আমরা শুনেছি নো কস্ট পদ্ধতিতে সরকার ওই নদী খনন করার পরিকল্পনা গ্রহণ করেছে। সেই পদ্ধতিতে অলরেডি পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন টেন্ডার নোটিশ করেছিল, কিন্তু কোনো ঠিকাদার ওই নদী সংস্কারে হাত দিতে দরখাস্ত করেনি। 87 কিমি দৈর্ঘ্য শিলাবতী নদীর মাত্র 27 কিমি অংশ সংস্কারের টেন্ডার নোটিশ করা হয়েছিল। ফলে আমরা নো কস্ট পদ্ধতিতে নদী সংস্কার করার আমরা বিরোধী নয়, কিন্তু আমরা যা খোঁজ নিয়ে দেখেছি, এই পদ্ধতিতে নদী সংস্কার অনেক সময় সাপেক্ষ। 2021 সালে কেলেঘাই নদী সংস্কারের জন্য উদ্যোগ গ্রহণ করেছিল পশ্চিমবঙ্গ সরকারের খনিজ দপ্তরের সংস্থা WBMDTCL। 2021-এর পর চেষ্টা করে 2024 সালের ওই কেলেঘাই নদীর 22 কিলোমিটার অংশের খানিক অংশ সংস্কার করবার জন্য একজন ঠিকাদার পেয়েছে। যদিও সেই ঠিকাদার কাজ শুরু করেছে মাত্র, কিন্তু 2 মাসের কাজেও 1 কিলোমিটার অংশও পূর্ণাঙ্গ সংস্কার করতে পারেনি। তাই আমরা চাই নো কস্ট পদ্ধতিই হোক, সেচ দপ্তরের বাজেটের টাকাই হোক, অতি দ্রুত শিলাবতী নদী সংস্কার করে ঘাটাল মহকুমাবাসীকে ফি বছরের বন্যার হাত থেকে রেহাই দেওয়া হোক। নারায়ণ চন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
পশ্চিম মেদিনীপুর জেলা এবং পূর্ব মেদিনীপুর জেলার মধ্য দিয়ে গিয়েছে কংসাবতী নদী। সেই কংসাবতীর নদীর নিম্নাংশ ঢেউভাঙা থেকে ময়নার রামচন্দ্রপুর পর্যন্ত অংশ পূর্ব মেদিনীপুর জেলা বন্যা ভাঙন প্রতিরোধ কমিটির দীর্ঘ আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত 2022 সালে সংস্কার হয়েছে। আমরা দাবি করেছিলাম ময়নার রামচন্দ্রপুর থেকে অন্তত পাঁশকুড়া শ্যামপুর পর্যন্ত অংশ কংসাবতীর সংস্কার করা হোক, কিন্তু সেচ দপ্তর এবং পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন এখনও সে কাজে হাত দেয়নি। গত বছর বর্ষায় কংসাবতী ব্যারেজের ছাড়া জলে কাঁসাইয়ের পাঁশকুড়া এলাকায় চারটি জায়গায় নদী বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা বন্যার কবলে পড়েছিল। সেই চারটি জায়গার মধ্যে একটি জায়গায় নদী বাঁধ সম্পূর্ণরূপে বাঁধা হলেও বাকি তিনটি জায়গাতে এখনও পর্যন্ত নদী বাঁধ সংস্কারের কাজ চলছে। এর মধ্যে আবার গড় পুরুষোত্তমপুরে দেখা গিয়েছে যে নূতন বাঁধ তৈরি করা হয়েছে তার খানিকটা অংশ সম্প্রতি ধসে গিয়েছে। ফলস্বরূপ পাঁশকুড়া এবং কোলাঘাট ব্লক এলাকার হাজার হাজার মানুষ আজকে বন্যা আতঙ্কে দিন গুজরান করছে। এরই মধ্যে 3 দিনের নিম্নচাপজনিত বর্ষণে আমরা লক্ষ্য করলাম কংসাবতীর জলে পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকায় নদীর জলস্তর অনেকটাই বেড়ে গিয়েছে এক ধাক্কায়, এবং নদীর ভেতরে যে সমস্ত সাঁকোগুলি ছিল আজকে জলের প্রবল স্রোতে সেই সাঁকোগুলি সব ভেঙে নষ্ট হয়ে গিয়েছে। ফলে আমরা যে জেলা বন্যা ও ভাঙন প্রতিরোধ কমিটির পক্ষ থেকে দাবি করেছিলাম ময়নার রামচন্দ্রপুর থেকে পাঁশকুড়ার শ্যামপুর পর্যন্ত অন্তত অংশটি সংস্কার করা হোক, এই সংস্কারে যদি সেচ দপ্তর বা জেলা প্রশাসন হাত দিত তাহলে এই জল কিন্তু দ্রুততার সাথে বেরিয়ে যেত। ফলে আমরা চাই আর কোনো টালবাহানা না করে জেলা প্রশাসন ও সেচ দপ্তর কংসাবতীর এই অংশ সংস্কারে হাত দিক। আমরা জানতে পারলাম নো কস্ট পদ্ধতিতে জেলা প্রশাসন এই নদী সংস্কার করবে বলে ঘোষণা করেছে, যদিও এই নদী সংস্কারের এখনো পর্যন্ত কোনো টেন্ডার প্রক্রিয়া শুরুই হয়নি। আমরা নো কস্ট পদ্ধতিতে নদী বা খাল সংস্কারের বিরোধী নই, কিন্তু আমরা যা লক্ষ্য করছি এই নো কস্ট পদ্ধতিতে খাল বা নদী সংস্কার করলে তা অনেক সময় সাপেক্ষ। আমাদেরই জেলার কেলেঘাই নদীর নিম্নাংশ 22 কিলোমিটার অংশ সংস্কার করবার জন্য 2022 সাল থেকে উদ্যোগ নিয়েছিল সরকারের খনিজ দপ্তরের একটি সংস্থা WBMDTCL। সেই সংস্থা এখনও পর্যন্ত সেই অংশ সংস্কার করতে পারেনি। 3 বছরের প্রচেষ্টায় 22 কিলোমিটার খানিকটা অংশ একজন ঠিকাদারকে বুঝিয়ে তাকে ওয়ার্ক অর্ডার দিয়েছে মাত্র।
তারা কাজ শুরু করেছে 2 মাস, এখনো 1 কিলোমিটার অংশও সংস্কার হয়নি। ফলে এত বড় নদী বা খালগুলি সংস্কার করতে গেলে, নো কস্ট পদ্ধতিতে করতে গেলে বছরের পর বছর লাগবে। হয়তো নদী বা খালের এক প্রান্তের কাজ শুরু করে আরেক প্রান্তে যখন শেষ হবে, তখন আবার অন্য প্রান্ত সংস্কার করবার প্রয়োজনীয়তা এসে যাবে। তাই আমরা চাই রাজ্য সরকার দ্রুত নো কস্ট পদ্ধতিই হোক, সেচ দপ্তরের বাজেটের টাকাই হোক, এই নদী বা খালগুলি সংস্কারে উদ্যোগ দিক। তা না হলে ফি বছর এলাকার মানুষজনকে বন্যা কবলিত হতে হবে। তাই এই জলস্তর বেড়ে যাওয়ার প্রাক্কালে আমরা সরকারের কাছে সেই আবেদনই জানাচ্ছি, দ্রুততার সাথে কংসাবতীর পাঁশকুড়া শ্যামপুর থেকে ময়না রামচন্দ্রপুর অংশটি যাতে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আর স্বাদে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।